রামকৃষ্ণ কথামৃত পর্ব 23। কিছুক্ষণ পরে সন্ধ্যা আগত প্রায় দেখে অধিকাংশ লোক বাড়ি চলে গেলেন। নরেন্দ্র বিদায় নিলেন। বেলা পড়ে আসতে লাগলো, সন্ধ্যা হয় হয়। ঠাকুরবাড়ির ফরাস চারদিকে আলোর আয়োজন করছে। কালীঘরের ও বিষ্ণুঘরের দুজন পূজারী গঙ্গায় অর্ধনিমগ্ন হয়ে বাহ্য ও অন্তর শুচি করছেন। শীঘ্র গিয়ে আরতি এবং ঠাকুরদের রাত্রিকালীন শীতল দিতে হবে। দক্ষিণেশ্বরের গ্রামবাসী যুবকবৃন্দ কারোর হাতে ছড়ি, কেউ বন্ধুর সঙ্গে বাগানে বেড়াতে এসছেন। তারা পোস্তার ওপরে বিচরণ করছে ও কুসুমগন্ধবাহী নির্মল সান্ধ্য সমীরণ সেবন করতে করতে শ্রাবণ মাসের খরস্রোতা গঙ্গা প্রবাহ দেখছেন। তার মধ্যে হয়তো কেউ কেউ অপ্রাকৃত চিন্তাশীল পঞ্চবটির বিজন ভূমিতে পাদচারণ করছেন। ভগবান শ্রীরামকৃষ্ণও পশ্চিমের বারান্দা থেকে কিছুক্ষণ গঙ্গা দর্শন করতে লাগলেন। সন্ধ্যা হলো, ফরাস আলোগুলি জ্বেলে দিয়ে গেল। পরমহংসদেবের ঘরে এসে দাসী প্রদীপ জেলে ধুনো দিল। এদিকে দ্বাদশ মন্দিরে শিবের আরতি, তারপরেই বিষ্ণু ঘরের ও কালীঘরের আরতি আরম্ভ হলো। কাঁসর, ঘড়ি ও ঘণ্টা মধুর গম্ভীর শব্দ করতে লাগলো। মধুর ও গম্ভীর, কেননা মন্দিরের পাশেই গঙ্গা। শ্রাবণের কৃষ্ণা প্রতিপদ, কিছুক্ষণ পরেই চাঁদ উঠল। বৃহৎ উঠোন এবং উদ্যানস্থিত বৃক্ষশীর্ষ ক্রমে চন্দ্রকিরণে প্লাবিত হল। এদিকে জ্যোৎস্না স্পর্শে ভাগীরথী সলিল কত আনন্দ করতে করতে প্রবাহিত হচ্ছে। সন্ধ্যার পরেই শ্রীরামকৃষ্ণ জগন্মাতাকে নমস্কার করে হাততালি দিয়ে হরিধ্বনি করছেন। কক্ষ মধ্যে অনেকগুলি ঠাকুরের ছবি, ধ্রুব প্রহ্লাদের ছবি, রাম রাজার ছবি, মা কালীর ছবি, রাধাকৃষ্ণের ছবি। তিনি সকল ঠাকুরকে উদ্দেশ্য করে ও তাদের নাম করে প্রণাম করছেন। আবার বলছেন, ব্রহ্ম আত্মা ভগবান, ভাগবত ভক্ত ভগবান, ব্রহ্ম শক্তি, শক্তি ব্রহ্ম, বেদ পুরাণ তন্ত্র গীতা গায়ত্রী, শরণাগত শরণাগত নাহং নাহং, আমি যন্ত্র তুমি যন্ত্রী ইত্যাদি। নামের পরেই শ্রীরামকৃষ্ণ করজোড়ে জগন্মাতা চিন্তা করছেন। দু চারজন ভক্ত সন্ধ্যা সমাগমে উদ্যান মধ্যে গঙ্গা তীরে বেড়াচ্ছেন। তারা ঠাকুরদের আরতির কিছুক্ষণ পরে পরমহংসদেবের ঘরে ক্রমে ক্রমে এসে জুটলেন। পরমহংসদেব খাটের মধ্যে উপবিষ্ট। মাস্টার, অধর, কিশোরী ইত্যাদি নিচে সামনে বসে আছেন।
শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি চেয়ে বললেন, নরেন্দ্র, ভবনাথ, রাখাল এরা সব নিত্যসিদ্ধ ঈশ্বরকোটি, এদের শিক্ষা কেবল বাড়ার ভাগ। দেখ না, নরেন্দ্র কাউকে কেয়ার করে না। আমার সাথে কাপ্তানের গাড়িতে যাচ্ছিল, কাপ্তেন ভালো জায়গায় বসতে বলল, তা সে চেয়েও দেখল না, আমারই অপেক্ষা রাখে না। আবার যা জানে তাও বলে না, পাছে আমি লোকের কাছে বলে বেড়াই যে নরেন্দ্র এত বিদ্বান। মায়া মোহ কিছুই নেই, যেন কোনো বন্ধন নেই। খুব ভালো আধার, একধারে অনেক গুণ, গাইতে বাজাতে লিখতে পড়তে পারে, একদিকে জিতেন্দ্রীয়, বলেছে বিয়ে করব না। নরেন্দ্র আর ভবনাথ দুজনের মধ্যে ভারী মিল, যেন স্ত্রী পুরুষ। নরেন্দ্র বেশি আসে না, সে ভালো, বেশি এলে আমি বিহ্বল হয়ে যাই। কার্তিক মাসের কৃষ্ণ একাদশী, 26শে নভেম্বর 1883 খ্রিস্টাব্দ। শ্রীযুক্ত মণিলাল মল্লিকের বাড়িতে সিঁদুরপটি ব্রাহ্ম সমাজের অধিবেশন হয়। বাড়িটি চিতপুর রোডের ওপর, দক্ষিণ ধারে হ্যারিসন রোডের চৌমাথা, যেখানে বেদানা, পেস্তা, আপেল এবং অন্যান্য মেয়াদ দোকান, সেখান থেকে কয়েকখানি দোকান বাড়ির উত্তরে। সমাজের অধিবেশন রাজপথের পার্শ্ববর্তী দুতলার হলঘরে হয়। আজ সমাজের সাংবাৎসরিক, তাই মণিলাল মহোৎসব করছেন। উপাসনা গৃহ আজ আনন্দপূর্ণ। বাইরে ও ভেতরে হরিৎ বৃক্ষ পল্লবে নানা পুষ্প ও পুষ্পমালায় সুশোভিত। গৃহমধ্যে ভক্তগণ আসন গ্রহণ করে প্রতীক্ষা করছেন কখন উপাসনা হবে। গৃহমধ্যে সকলের জায়গা হয়নি, অনেকেই পশ্চিম দিকে ছাদে বিচরণ করছে বা যথাস্থানে স্থাপিত সুন্দর বিচিত্র কাষ্ঠাসনে উপবিষ্ট হয়েছেন। মাঝে মাঝে গৃহস্বামী তার আত্মীয়গণ এসে মিষ্ট সম্ভাষণে অভ্যাগত ভক্তবৃন্দকে আপ্যায়িত করছেন। সন্ধ্যার পূর্ব থেকেই ব্রাহ্ম ভক্তগণ আসতে আরম্ভ করেছেন। তারা আজ একটি বিশেষ উৎসাহে উৎসাহান্বিত। আজ শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের শুভাগমন হবে। ব্রাহ্ম সমাজের নেতৃগণ কেশব, বিজয়, শিবনাথ প্রভৃতি ভক্তগণকে পরমহংসদেব বড় ভালোবাসেন, তাই তিনি ব্রাহ্ম ভক্তদের এত প্রিয়। পরমহংসদেব হরিপ্রেমে মাতোয়ারা। তার প্রেম, তার জ্বলন্ত বিশ্বাস, তার বালকের ন্যায় ঈশ্বরের সাথে কথোপকথন, ভগবানের জন্য ব্যাকুল হয়ে ক্রন্দন, তার মাতৃজ্ঞানে স্ত্রীজাতির পুজো, তার বিষয় কথা বর্জন ও তৈলধারা তুল্য নিরবিচ্ছিন্ন ঈশ্বর কথা প্রসঙ্গ, তার সর্বধর্ম সমন্বয় এবং অপর ধর্মে বিদ্বেষ ভাবলেশ শূন্যতা, তার ঈশ্বর ভক্তের জন্য রোদন, এই সকল ব্যাপারে ব্রাহ্ম ভক্তদের তিনি চিত্তাকর্ষণ করেছেন। তাই আজ অনেক দূর থেকে, বহু দূর থেকে তার দর্শন লাভে তারা এসেছেন।